ভারত সেবাশ্রম সংঘে যে এখানকার দীর্ঘদিনের একটা চাহিদা ছিল, আমরা জানি যে ভারত সেবাশ্রম সংঘ বিশেষ করে পিছিয়ে পড়া পশ্চাৎপদ মানুষ, তাদের সহযোগিতায় সর্বদাই তারা হচ্ছে নিয়োজিত থাকেন। তো আজকে এখানে যে একটা অসম্পূর্ণ কাজ ছিল সেটা হচ্ছে যে এই বিল্ডিংয়ের আমাদের কিছু অ্যাডিশনাল আমাদের রুম তৈরি করা, যেখানে যে আমাদের যারা ভক্তরা আসেন, এখানে যারা শিক্ষার্থী আছেন, আমাদের ছোট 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 শিশুরা আছে, তাদের জন্য এই রুমগুলো খুবই ব্যবহারের উপযোগী। তো তাই আজকে যে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে 20 লক্ষ টাকা এখানে দেওয়া হয়েছে, তারই আনুষ্ঠানিকভাবে এই বিল্ডিং যে তৈরি হয়েছে তার শুভ উদ্বোধন করা হয়। এখানে মহারাজরা সব ছিলেন, আমাদের অদ্বৈত দত্ত আমাদের সবার আমাদের প্রিয়, আমাদের সবারই গুরু, আমাদের বলা যায় যে পূজনীয়, তিনিও ছিলেন। আর আমাদের এখানে এমএলএরা ছিলেন, আমাদের এখানকার আমাদের হবিবপুরের এমএলএ এবং মালদা বিধানসভার এমএলএ দুজনেই ছিলেন এখানে। আর এখানে সমস্ত বিশেষ করে ভক্ত যারা আজকে সবাই এসেছেন এই অনুষ্ঠানে, তারাও উপস্থিত ছিলেন। খুব ভালো লাগছে যে এখানকার যে ভক্তদের এবং ছাত্র ছাত্রী যারা আছেন তাদের কাজের জন্য এই বিল্ডিং খুবই দরকার ছিল। যে রুমগুলো করা হয়েছে খুবই প্রয়োজন, সেটা আজকে পাওয়া গেছে।
কটা হলো, কটা রুম দেওয়া হলো?
এখানে সর্বসাকুল্যে বোধহয় 3টে রুম আছে, 5টা রুম না, 5টা রুম করা হয়েছে পুরানো।
5টা রুম করা হয়েছে।
এখানে 5টা রুম দেওয়া হয়েছে, সব মিলিয়ে। উপরেই হয়েছে, যেহেতু আমি নিচে ভাবছিলাম তো, কারণ উপরে যেহেতু করেছেন, মানে নিচে করলে ফাউন্ডেশনের এই সমস্ত খরচটা বেশি হয়ে যেত, তো উপরে করা হয়েছে বলে 5টা রুম হয়েছে, না হলে পরে আরও কম হতো, 3টা রুম।
হুম হুম আবার অনেক, হ্যাঁ। আগামী দিনে এই ঘাকশোল ভারত সেবাশ্রম সংঘকে নিয়ে অন্য কোনো পরিকল্পনা আছে? আরও
আগামী দিনে এখানকার একটা ভাবা হয়েছে যে সোলার প্যানেল দিয়ে প্রায় 10.5 লক্ষ টাকা বরাদ্দে এখানে একটা সোলার প্যানেল দেওয়া হবে, যেখানে আমাদের যে প্রচলিত যে আমাদের বিদ্যুৎ আছে, সে বিদ্যুতের যে খরচ সেটা অনেকটাই কমবে, 50%-এরও কম হয়ে যাবে।
কমে
যা এখানে বিল আসে সেটাও 50%-এরও কম হয়ে যাবে। সেটাও একটা প্যানেল দেওয়ার একটা পরিকল্পনা আছে। এছাড়া এখনই আমাদের এখানকার মহারাজ তিনি একটা মাস পিটিশন দিলেন যে এই রাস্তাতে যাতে একটা কিছু রাস্তাতে আলো দেওয়ার জন্য বাতি দেওয়া যায়, অর্থাৎ আমার যে এখানে যদি ওই স্ট্রিট লাইট দেওয়া যায়, তো এই জায়গাটা অন্ততপক্ষে অন্ধকার থাকে, অনেক অঘটন ঘটে যায় অনেক সময়, সেটার থেকে এটা হচ্ছে আমাদের রক্ষা পাবে।
আলো, হুম হুম রোডে।
এটাও তারা বলেছেন, সেটাও চেষ্টা করা হবে।
এখানে প্রধানরাও আছেন, প্রধানরাও ছিলেন এখানকার। আমাদের এখানকার যে প্রধান গাজলপুর প্রধান উর্মিলা রাজবংশী, উনিও ছিলেন এখানে, উর্মিলা রাজবংশী।
হ্যাঁ, উনি তো আছেন, দেখলাম। হুম হুম।
উপপ্রধান আছেন আমাদের গাজলের উপপ্রধান এখানে, তিনিও এখানে সঙ্গে আছেন। আরও সমস্ত এখানকার যারা ভক্ত তারাও ছিলেন।
ওই দাদা নেবেন একটু।